নমস্কার, জ্যোতিষ রহস্যে আপনাদের স্বাগত। আমি ববিতা। বন্ধুরা, আজ থেকে আমি সূর্যের ওপর শৃঙ্খলা স্টার্ট করব। 12টি হাউসে সূর্য কি প্রভাব দেয় তার একটি একটি করে ভিডিও আপনারা পাবেন। তাহলে শুরু করা যাক। সূর্য যদি ফার্স্ট হাউস অর্থাৎ লগ্নে বসে, তাহলে ইন জেনারেল আপনারা কি প্রভাব দেখতে পাবেন? প্রথমে জানাবো সূর্য কি রিপ্রেজেন্ট করে। সূর্য আমাদের আত্মার কারক। সূর্যকে রাজা বলা হয়। সূর্য নবগ্রহের মধ্যে রাজা, তাই রাজার প্রভাব জন্মছকে সূর্যকে দিয়ে দেখা হয়। সূর্য অথরিটি, পাওয়ার, পজিশন, পিতার কারক, লিডারশিপ, সূর্য উইল পাওয়ার এবং গভর্নমেন্টের কারকও। ফার্স্ট হাউস আপনাদের শরীর এবং ব্যক্তিত্বকে রিপ্রেজেন্ট করে। তাহলে সূর্য যদি লগ্নে বসে, তাহলে আপনারা রাজার মতো কোয়ালিটি নিয়ে জন্মগ্রহণ করেন। আপনি সমাজে ইম্পর্টেন্স পান, উজ্জ্বল ব্যক্তিত্ব হয় আপনাদের, অন্যদের আকর্ষিত করতে পারেন। বন্ধুরা, আপনাদের একটু মাথায় চুল কম হতে পারে এবং একটু চোখের প্রবলেমও দেখা দেয়। সূর্য যেহেতু অগ্নিতত্ত্ব ও গরম গ্রহ, তাই লগ্নে বসলে খুব তাড়াতাড়ি আপনাদের মধ্যে একটু রাগ এসে যায় এবং রাগান্বিত অবস্থায় আপনারা ভুল ডিসিশন নিয়ে নিতে পারেন, তাতে আপনাদের ক্ষতি হতে পারে এবং তার জন্য আপনারা পরে অনুশোচনাও করেন। আপনারা ডিসিপ্লিন খুব মেনটেন করেন। আপনারা চান আপনার ফ্যামিলির প্রত্যেকে যেন ডিসিপ্লিন মেনে চলে। এরকম ব্যক্তিরা বিজনেসে খুব পাওয়ারফুল হয়, হাই অ্যাচিভার হন আপনারা। জবে আপনারা খুব ভালো করেন, সরকারি জব হতে পারে, সরকার রিলেটেড কোনো কর্মে আপনারা নিযুক্ত হতে পারেন।
পার্সোনাল লাইফ আপনাদের একটু প্রবলেম দেখা দিতে পারে, কিন্তু প্রফেশনাল লাইফ আপনাদের খুব ভালো হয়। আপনারা খুব সফল ব্যক্তি হন। কেরিয়ারে আপনারা অনেক উঁচুতে পৌঁছতে পারেন। বন্ধুরা, আপনারা সাহসী হন, দৃঢ় নিশ্চয়ী হন এবং স্ব অভিমানীও হন। তাই আপনাদের কেউ যদি ইগোতে হার্ট করে তো আপনারা তাকে ছাড়েন না, আপনারা তাদের ক্ষমা করতে পারেন না। সমাজে যদি কোনো অন্যায় হয় তাহলে সবার আগে আপনারা প্রতিবাদ করেন। আপনারা আপনার প্রতিবেশী হোক বা সোসাইটির মধ্যে যদি কেউ বিপদে পড়ে তাহলে সবার প্রথমে আপনারা এগিয়ে আসেন। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের সূর্য উচ্চ হয় তবে আপনারা উচ্চ পদ প্রতিষ্ঠা প্রাপ্ত করেন। সূর্য উচ্চ হয় যদি লগ্নে মেষ রাশি, সরি, সূর্য উচ্চ হয় যদি লগ্নে মেষ রাশি হয়, কিংবা সূর্য যদি স্বরাশি অর্থাৎ সিংহ রাশিতে বসে, তাহলে এই সমস্ত রেজাল্ট আপনারা দেখতে পাবেন। কিন্তু সূর্য যদি নিচ রাশি হয়, তুলা রাশিতে বসে, তাহলে এর প্রভাব অনেক কমে যায়, খারাপও হতে পারে। তার জন্য রেমেডি হিসাবে আপনারা প্রতিদিন ভোরবেলায় উঠুন, সূর্য ভগবানকে প্রণাম করুন, ওনাকে জল অর্পণ করুন, পিতাকে সম্মান করুন, তাতে দেখবেন আস্তে আস্তে আপনার সূর্য ভালো হচ্ছে। তাহলে বন্ধুরা, নেক্সট ভিডিওটি আপনারা পাবেন সূর্য সেকেন্ড হাউসে বসলে কি প্রভাব দেয়। এরকম সব ভিডিও পেতে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক ও কমেন্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।